বলেছে, কোনো অংশে আসছে না বলেই ও অ্যাডভান্স বলে দিয়েছে। ওটা কোনো বড় কথা নয়, কে যোগ দিল আর কে যোগ না দিল কিছু বয়ে যায় না। আর তৃণমূলের যে আছে আমাদের প্রয়োজন নাই।
দুদিন আগে দিলীপ ঘোষ বললো অনুব্রত মণ্ডলই দলের সব, বীরভূম জেলার সব, এমনকি দলের সব। তারপর আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রধানমন্ত্রী দেখতে চাইছে। কোথাও আপনি বলছেন যে ভয় লাগছে, আপনি প্রতিক্রিয়া
ঠিক না না, এ তো ঠিকই বটে। ভারতবর্ষের মাটিতে বিজেপি ফিরে আসবে না। একটা রাজ্যের প্রেসিডেন্ট যখন এই কথা বলে তখন তার চিন্তাধারাটা নিশ্চয়ই বুঝতে পেরেছে যে মোদি আর আসছে না। তাহলে যখন মমতা ব্যানার্জি বাঙালি হিসেবে মুখ্যমন্ত্রী চেয়েছে, তার জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। কিন্তু ভালো জিনিস, সেটা বলতে পারবো না।
পাচনের ভয়ে কি
পাচন যখন চলবে তখন দেখতে পাবে।
বলছি? লোকসভা ভোটে কি বিয়াল্লিশে বিয়াল্লিশ?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট বিয়াল্লিশে বিয়াল্লিশ।
সেটার
কিসের কার সঙ্গে কার সঙ্গে অ্যালায়েন্স? বিজেপি সঙ্গে। আপনি বোধহয় বিজেপি না, ওই জন্য আমরা বলতে ইচ্ছা হচ্ছে। কেন আপনি মনে হয় প্রেস প্রেস নয়, আপনি হালে বিজেপি হয়েছেন।
পাঁচনের পাঁচনের দাওয়াই কি বিয়াল্লিশে বিয়াল্লিশ?
একশো বার বিয়াল্লিশে বিয়াল্লিশ।
না, ওটা কি পাচনের দাওয়াই?
পাচন ধরুন উর্বর জমি চাষ করতে গেলে পাচন লাগে।
লোকসভা ভোটে কি গুড় বাতাসা?
কেন আপনি কাল তো কাল তো আপনাদের এবি আনন্দ দেখিয়ে দিয়েছে পাঁচন কি জিনিস। দুটো বলদ, মধ্যে নাঙল, বড় পাঁচন চড়াম চড়াম করে দেবে, তবেই তো ভালো লাগবে।
বলছি লোকসভা ভোটে কি গুড় বাতাসা?
পাঁচনে আবার গুড় বাতাসা কি দরকার হবে?
না না, লোকসভা ভোটে কি গুড় বাতাসা থাকবে?
ওই তো পাঁচনের বাড়ি পেলে তারপরে ডেটল ফেটল লাগিয়ে দেবে।